তলপেটে ব্যথা মেয়েদের একটি পরিচিত সমস্যা, তবে এটা যে সবসময় মেয়েদের সমস্যা তা নয়। কেননা জরায়ু, ডিম্বাশয় ছাড়াও এখানে আছে মূত্রথলি, বৃহদন্ত্র কিছু অংশ, অ্যাপেন্ডিক্স। তলপেটে ব্যথা কখনো কখনো মামুলি ব্যাপার, আবার কখনো গুরুতর। তাই জেনে নিন তলপেটে ব্যথা কেন হয়। তো অবশ্যই এই তলপেটে ব্যথার কারণ আলোচনা করার পূর্বেই আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই Medical Mede চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটি দেখার জন্য। যারা চ্যানেলে নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। তলপেটে ব্যথা হওয়ার কারণ, মাসিকের সময় তলপেটে ব্যথা হওয়া স্বাভাবিক। 10 জনের একজন নারীর এটা তীব্র হতে পারে। জরায়ুতে টিউমার, ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস থাকলে ব্যথা হবে। ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার সময় কারোর কারোর এই ব্যথা হয়। মেয়েদের প্রস্রাবের সংক্রমণ খুব সাধারণ ব্যাপার। দেখবেন প্রতিটা মেয়েই মাঝে মাঝে প্রস্রাবের সংক্রমণে ভুগে। মেয়েদের এই রোগটা বেশি হয়, আর এতে তলপেটে ব্যথা হতে পারে, পাশাপাশি প্রস্রাবে জ্বালা, প্রস্রাবের সময় ব্যথা, জ্বর ভাব থাকতে পারে। জরায়ু আশপাশে সংক্রমণ হলে তাকে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলে। এতে তলপেটে ব্যথা, জ্বর, প্রস্রাবে নির্গত হওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। সংক্রমণ দীর্ঘমেয়াদী হতে পারে আবার। তবে এই ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, প্রস্রাবের সংক্রমণ দীর্ঘ মেয়াদি হয়, বারবার ভুগছেন, বারবার ইনফেকশন হচ্ছে, তাতে কিন্তু কিডনি বিকল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের অ্যাডভাইস নেন, তারপরে ওষুধ সেবন করবেন। অ্যাপেন্ডিক্সে এক নিয়ে অনেকের কিন্তু একটা ধারণা আছে যে ডান সাইডে ব্যথা হলে অ্যাপেন্ডিক্স, কিন্তু অ্যাপেন্ডিক্সের ব্যথাটা কেমন, কী টাইপের হয় একটু ডিসকাস করে দিচ্ছি, কারণ অনেকেই অ্যাপেন্ডিক্সে ভুগেন, সেটাকে আমল দেন না, ব্যথার ওষুধ খেয়ে চালিয়ে যান। ব্যথাটা প্রথমে কিন্তু নাভির চারপাশে হয়, তারপর কি হয়, স্থায়ী হয় তলপেটে ডান দিকে। এর সাথে আরেকটি উপসর্গ আছে, সঙ্গে বমি হতে পারে। অনেক সময় ভ্রূণ জরায়ুতে স্থাপিত না হয়ে ডিম্বনালীতে স্থাপিত হলে ডিম্বনালী ফেটে যায়, এটি জরুরি অবস্থা। পেটে প্রচণ্ড ব্যথা, পাশাপাশি পুরো তলপেটে রক্তক্ষরণের কারণে রক্তচাপ কমে যেতে পারে। কোনো কারণে ডিম্বাশয়ে রক্তপাত হলে বা সিস্ট বেঁকে গেলেও কিন্তু ব্যথা হয়। এছাড়া কোষ্ঠকাঠিন্য, আইবিএস, মূত্রথলিতে পাথর ইত্যাদি কারণে তলপেটে ব্যথা হতে পারে। অ্যাপেন্ডিসাইটিস, সচরাচর পেটের ডান পাশে ব্যথা হওয়ার কারণে এই অ্যাপেন্ডিসাইটিস অ্যাপেন্ডিক্স হলো আঙুলের মতো আকৃতির একটি থলে যা পেটের নিচের দিকে ডান পাশের থেকে শুরু হয়, বৃহদান্ত্রের সঙ্গে যুক্ত হয়। আর এই অ্যাপেন্ডিক্স প্রদাহকে বলা হয় অ্যাপেন্ডিসাইটিস। এই প্রদাহের সূত্রপাত হয় নাভির আশেপাশে ছড়িয়ে থাকে পেটের ডান পাশের নিচের দিকে। এই প্রদাহের কারণে বসা শোয়া অবস্থার প্রচণ্ড অস্বস্তি দেখা যায় আর ব্যথা শুরু হয়ে যেতে পারে কোনো কারণ ছাড়াই। অস্ত্রোপচারের মাধ্যমে অ্যাপেন্ডিক্সের অপসারণ করা ছাড়া আর কোনো সমাধান নেই, এটা অস্ত্রোপচারই করতে হয়। পেশি ব্যথা ও হার্নিয়া, প্রচণ্ড ভারী ব্যায়াম থেকেও পেটের ডান পাশে তীক্ষ্ণ ব্যথা হতে পারে। মানুষের জোরে দৌড়ালে পেটের ডায়াফ্রাম স্বাভাবিকের তুলনায় বেশি নড়াচড়া করে আর সেখান থেকেই ব্যথার সূত্রপাত। এছাড়া বেশি অবসাদগ্রস্ত, জলশূন্যতা, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা ইত্যাদি কারণেও পেশি টান পড়তে পারে এবং পেট ব্যথা দেখা দিতে পারে। এই পরিস্থিতি এড়াতে প্রতিবার ব্যায়ামের আগে অবশ্যই ওয়ার্ক আপ করতে হবে এবং ব্যায়াম করতে হবে পরিমাণ মতো। ভারী ব্যায়াম করার সময় বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে সব সময়। বৃক্কে পাথর হলেও তলপেটে ব্যথা হয়। তলপেটের দুই পাশে আছে বৃক্ক, তাই বৃক্কে পাথর হলে পেটের ডান পাশে ব্যথা হবে। এছাড়া এই কারণে ব্যথা হতে পারে পিঠের নিচের দিকে, গ্রেন বা কুচকিতে ব্যথা হয়। এবং এই যে বললাম তলপেটে ব্যথার কারণগুলো যেমন বললাম, আমি অবশ্যই তলপেট ব্যথা কমানোর কিছু উপায় অবশ্যই বলবো। আদা বা আদা চা, প্রাচীনকাল থেকে ব্যথা কমাতে বা বমি ভাব দূর করতে আদাকে প্রাকৃতিক ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী গুণ থাকায় এই ব্যথা কম হয়। তাই প্রকৃতিভাবে পেটের ব্যথা কমাতে আদা কুচিয়ে বা চিবিয়ে খেতে পারেন। কলা ও আপেল, কলা ও আপেলে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, এই কারণে এগুলো পেটের ব্যথা কমাতে সাহায্য করে। এছাড়া বমি ভাব ও ডায়রিয়ার উপকারী হিসাবে কাজ করে। টোস্ট বিস্কুট, ওভারকুক করা রুটি পেট ব্যথা কমাতে সাহায্য করে। এতে তেমন কোনো তেল থাকে না, তাই একটু পোড়া রুটি বা টোস্ট বমি ভাব কমাতে সাহায্য করে। পুদিনা পাতা পেটের বমি ব্যথা, বমি ভাব কমাতে সাহায্য করে। পেট খারাপের জন্য অনেক সময় এরকম ব্যথা হয়, পুদিনা পাতা হচ্ছে তার সমাধান। Apple cider vinegar, apple cider vinegar starch থাকায় তা হজম করতে সাহায্য করে, অন্ত্রের ব্যাকটেরিয়াকে সুস্থ রাখে, আর এই কারণে এটি পেটের ব্যথা কমাতে সাহায্য করে। এর জন্য 1 কাপ জলে অ্যাপেল সিডার ভিনিগার 1 চামচ দিয়ে মধু মিশিয়ে খেলে দারুণ উপকার পাবেন। মেয়েদের তলপেটে ব্যথাকে অবহেলা করা উচিত নয়। ব্যথা তীব্রতা স্থায়িত্ব বাড়াতে থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। হঠাৎ তীব্র ব্যথা হলে শেষ মাসিকের তারিখের সঙ্গে মিলিয়ে দেখুন ডিম্বনালীতে ভ্রূণ বা গর্ভপাতের ব্যথা কিনা তা সচেতন হন। প্রচুর জল পান করবেন, প্রস্রাব আটকে রাখবেন না, রাতে ঘুমানোর আগে প্রস্রাব করে মূত্রথলি খালি করবেন, ব্যক্তিগতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। মাসিকের সময় প্রচণ্ড তলপেটে ব্যথা হয় অবশ্যই, তো আপনাকে যেটা বললাম যে সবসময় ওষুধ না খেয়ে ঘরোয়া টুকিটাকির ওপরে বিশ্বাস রাখবেন। আর প্রচণ্ড ব্যথাতে আমি অবশ্যই আপনাকে পরামর্শ দেব ভালো ডক্টরের কাছে দেখাতে, মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে সেটাই বলবো। আর আমার পুরুষ বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন তারাও যদি দীর্ঘদিন তলপেটের ব্যথায় ভোগেন অবশ্যই ডক্টর দেখাবেন। Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট টাইম নেক্সট টপিকের সাথে।